ফ্যান কিভাবে খুলতে হয় সেটা, অর্থাৎ একটা সিলিং ফ্যান কিভাবে খুলতে হয় সেটা দেখাবো। তাহলে পাশাপাশি যখন ছিদ্র থাকে সেটা হচ্ছে পাখার জন্য ব্যবহার হয়, আর যখন সিঙ্গেল এমন তিনটা থাকে সেটা এই ফ্যানের এর নিচের অংশকে বলা হয় রোটর কভার, আর উপরের অংশকে বলা হয় টপ কভার। সরি, ফ্যান খোলার জন্য আগে প্রথমে আমাদের মার্ক করে নিতে হবে। মার্ক করার সিস্টেম আছে, প্রথমে এখানে একটা দাগ দেব আর এক পাশে দুইটা দাগ দেব। তবে আমরা যখন ফ্যান সেট করব এই এক দাগের সাথে এক দাগ, দুই দাগের সাথে দুই দাগ মিলে যাবে। ধরো প্রথমে এই তিনটা স্ক্রু আমরা কি করব, খুলে ফেলবো। খোলো, ফ্ল্যাট কই, কি করতে হবে, এই স্ক্রুর ভিতরে আরো তিনটা স্ক্রু ঢোকাতে হবে। দাও তিনটা স্ক্রু দাও। তাহলে যে তিনটা স্ক্রু খুলছি সেই স্ক্রুর ভিতরে আবার লম্বা তিনটা আমরা স্ক্রু ঢোকাই দেব।
স্যার অন্য কোনো পদ্ধতি আছে কি না স্ক্রু না ঢুকে?
না, ওইটা যেন না খুলে পড়ে যায়, বাড়ি মারা
ও আচ্ছা, বাড়ি দেবেন তার জন্য।
এই স্ক্রু টাইট হবে, লুজ হবার কোনো সুযোগ নাই।
নাই।
প্রথমে আমরা এটা বাড়ি দিয়ে চেষ্টা করব যে খুলে কিনা।
খোলে কিনা?
যদি খোলে তাহলে আলহামদুলিল্লাহ, না খুললে আমরা অন্য পদ্ধতি ব্যবহার করব। তাহলে প্রথমে খুলিনি, এখানে তাপ দেব। এখানে কি দেব? তাপ দেওয়ার উদ্দেশ্য অংশকে কি বলা হয়? Rotor cover. এই রোটর কভারের সাথে বেয়ারিং খুব শক্ত মজবুতভাবে আটকায় থাকে। উপর থেকে বাড়ি দিলেও কি হয়, এটা খোলে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর যদি রোটর কভারটা ভেঙে যায়, ওয়েল্ডিং করে আবার লেদে নিয়ে যাওয়া অনেক কঠিন, অনেক ঝামেলা। তাপ দেওয়ার জন্য আমরা এই গ্যাস আর এই বোলোটাস ব্যবহার করব। এটা হচ্ছে বোলোটস বলা হয়। এই বোলোটসটা হুম এই এবার ঢোকাই দিলাম, সেট হয়ে গেল।
ভিআই ভিআই না, ওরা থাক,
শোনো, আগুন জ্বালানোর একটা বিশেষ পদ্ধতি আছে, এটা কিন্তু খেয়াল করবে। সেটা আমরা গ্যাসটা অল্প ছাড়বো, গ্যাস বাইর করব কি পরিমাণ, যদি বেশি জোরে গ্যাস বাইর করি আগুন ধরাবো, এই গ্যাসের হ্যাঁ এই গ্যাসের চাপে না, গ্যাসের চাপে আগুন ধরবে না, চলে যাবে, মানে নিভে অফ নিভে যাবে আরো, না না মোটে টোটালি ধরবে না।
ধরে ওদিকে যে নিভে যাবে।
এই জন্য আমরা গ্যাসটা শক্তি বেশি হয়ে যাবে, হ্যাঁ
শক্তি বেশি হয়ে যাবে স্যার।
আগে আগুনটা ধরাই দিতে হবে, তারপরে
আগুন ধরাই তারপরে আমরা গ্যাসটা বৃদ্ধি করো, থাকবে না।
গ্যাস
এই জন্য আমাদের গ্যাস অল্প দিয়ে ধরাই নেবো। এই ধরে গেল।
এবার
এইবার আমরা তাপটা বাড়াবো। এই এই যে তাপ হচ্ছে, এরকম তাপ দেবো, দি আমরা এখানে কি করব, হিট দেব, গরম করব। এখন কি হতে পারে, এই জায়গায় রং নষ্ট হয়ে যেতে পারে। রং নষ্ট হোক, কিন্তু ফ্যানটা যদি না ফাটে তাহলে সেটাই ভালো। এখানে আমরা কি দিচ্ছি, এভাবে হিট দিতে থাকবো। কেমন হিট, যে মোটামুটি এখন গলে না যায় এটা।
অফ করে দাও, এই অফ করে দিলাম। ফ্যান সোজা করো। এবার আমরা
জ্বলে গেছে, কলিজা জ্বলে গেছে।
কি হয়ে গেছে, নিচের অংশ খুলে গেছে।
আর কোনো পদ্ধতি আছে?
এবার স্ক্রুগুলো আমরা কি করব, আর কোনো পদ্ধতি আছে কিনা? আর অনেক পদ্ধতি আছে।
আর ইনসাইড আর এটা আউটসাইড
তাহলে আমাদের নিচের অংশ কি হয়ে গেছে, খুলে গেছে।
একই জিনিস, বিয়ারিং এর মতো।
এটা গরম আছে, অবশ্যই সাবধানে হাত দিয়ে সরাতে হবে। এবার কি করতে হবে, এই উপরে অংশটা খুলে ফেলতে হবে।
স্যার ফেটে গেছে স্যার।
এটাকে বলা হয় ফ্যানের হ্যাঙ্গিং রড। প্রথমে হ্যাঙ্গিং রড খোলার জন্য স্ক্রু খুলতে হবে, তারপরে এই লকটা খুলতে হবে।
ফ্যান দেন, ফ্যান দেন,
ফ্যান দিয়ে দাও, খুব গরম।
ধোয়া হলে তাড়াতাড়ি
এবার চাপ দেবো, এভাবে খুলে যাবে। হ্যাঙ্গিং রড খুলে ফেলো পেজটা। এর যতগুলো স্ক্রু বা নাট যা কিছু থাকবে সব এক জায়গায় থাকবে। এবার আমরা কোন অংশটা খুলবো, এই নিচের অংশটা খুলবো। এই নিচের অংশটা খোলার জন্য আমরা এই যে রোটর কভার, এই সরি টপ কভারে কি করতে পারি, একটু বাড়ি দিয়ে দেখবো যে খুলে কিনা।
বাড়ি মার,
মনে করো এ পাশেও কি হচ্ছে, খুলছে না। তাহলে আমরা কি করব, আবার তাপ দেব।
আবার তাপ দেবো,
উপরে চাপ দেবো এবার।
হ্যাঁ, এবার উপরে তাপ দেব। দাও আবার তাপ দেই।
স্যার। এবার এটা স্যার তার গলে যাবে না,
হুম, এবার তারগুলো আমরা উপরে তার গলে যাওয়ার সম্ভাবনা আছে। এই অংশটা কি করব আমরা, তারগুলো উপরে উঠাই দেব। আর ধরবো কোথায় আমরা, দেখো এইভাবে এই মাঝখানে যে ধরি বারবার কি হবে, অফ হইতে নিভে যাবে,
নেমে যাবে। যেমন প্রেশারে আগুন চলে যাবে স্যার, ও তো আগুনটা টেনে যাচ্ছে তার ভিতরে।
আগুন চলে যাবে প্রেসারে। তাহলে হুম আমরা এখানে কি করব, আবার হিট দেবো, অর্থাৎ তাপ দেবো।
তাপ দিয়ে প্রসারিত করা।
তার দিয়ে প্রসারিত করা হয়, ওই জায়গাটা প্রসারিত হয়ে যাবে।
তাপ দিয়ে রং ওঠার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে আছে।
এখন এর অন্য কোনো পদ্ধতি
শোনো, রং উঠাচ্ছি, বড় কথা কি, এটা যদি আমরা হিট না দেই ফাটার খুবই সম্ভাবনা বেশি, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য ওই ফাটার হাত থেকে বাঁচানোর জন্য হিট দেওয়াটাই ভালো হবে।
স্যার আর একটা কথা স্যার, এই যে প্রসারিত হয়ে যাচ্ছে এটা কিন্তু সংকুচিত
এবার শোনো, তা এ তারগুলো কি করবো আমরা, তার কিন্তু আবার ভিতরে ঢুক, এই বাইরে ঢুকায় নেব।
বাইরে
ধরো, ও
স্যার,
খুলে গেছে, এটা কি হয়ে গেছে, খুলে গেছে। এইবার আমরা কি করব, এই অংশটা খুলে ফেলবো। এই অংশটা খোলার জন্য প্রথমে এখানে একটি স্ক্রু ধরি, একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুলি, তারপর আমরা লকটা খুলবো।
লক মানে তো সাবধান অবলম্বন।
নাকি
হুম, নাট ফ্যান যখন চলে তখন
ফ্যান চললে অত ভর থাকে না তখন।
আমাদের স্যার, আমাদের
হট থাকে না। ফ্যান কি হয়ে গেছে আমাদের, এই
আমাদের মসজিদের ফ্যান স্যার একজনের মাথায় পড়েছিল স্যার, খুলে স্যার।
আস্তে এই খুলে গেছে। ফ্যানটা আবার সেট করব।
জি স্যার, ক্যাপাসিটি কানেকশনটা আবার সেট করতে হবে।
ফ্যানটা কি করব? আবার ফ্যান সেট করব। তাহলে ফ্যান সেট করার জন্য কি করতে হবে, আমরা তো আগেই বিয়ারিং লাগিয়েছি তাই না? তাহলে আমরা প্রথমে শ্যাফটে কি করে নেব, বিয়ারিংটা সেট করে নেব, বসে নেব।
বসাই নেবো বিয়ারিং,
বিয়ারিংয়ের এখানে নির্দিষ্ট লক আছে, বাড়ি দেওয়ার পরে ওই লক পর্যন্ত আটকে যাবে।
লাগা ইয়ে হয়ে যাবে,
তারপর আমরা এই অংশটা কি করে নেব, কাপড় দিয়ে অবশ্যই পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আমাদের এই অংশটা এখানে বসাই দেব।
বসাই নিতে
বসাই দেওয়ার পরে যদি উপরে বিয়ারিং এখানে লাগানো থাকে তো ভালো, না লাগালে আমরা কি করব, এর উপরে এমন একটা লোহার এমন একটা অংশ তৈরি করে নেব, বা বাইরে এমন একটা অংশ কি করা কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায় স্যার।
হুম, বিয়ারিংয়ের মাপ অনুযায়ী তারটা এর ভেতরে কি করে দেবো আমরা, ঢোকায় দেব।
ভিতরে না যদি বাড়ি না লাগে।
তারে বাড়ি লাগলে তার নষ্ট হয়ে যাবে। আমরা কি করবো, এখানে এভাবে
সেট হয়ে গেছে।
সেট হয়ে গেছে। যাক, এবার আমরা উপরে কভার, টপ কভারটা সেট করব।
স্যার এর ভিতর
স্যার ওপরে নিচে তো স্যার দুই রকম দেওয়া যায়।
একই রকম থাকতে পারে, দুই রকমও থাকতে পারে।
স্যার আমার সাথে এই
এই
স্যার সেই এবারে
কয়েল কয়েল খুলে
পাঁচশো দুশো দুই জেট লেখা আছে।
আচ্ছা শোনো, আমরা যে দাগ দিয়েছিলাম না,
এই স্যার একটা এই একটা স্যার, এই
এই স্যার এই একটা
আমরা এই দাগের সাথে কি রাখবো, দাগ মিল রাখবো।
দিতে হইতে পারে।
এই দাগের সাথে কি দাগ রাখবো, মিল। মিল রেখে এবার না সে বড় স্ক্রু কই,
উঠে গেছে, ঘটনাটা লেগে উঠে গেছে।
এই বড় স্ক্রু দিয়ে রেখে এবার
হ্যাঁ, এটা স্যার ভালো হয় সবচেয়ে, তাহলে আর ঘোরে না,
ফ্যান নাড়াচাড়া করবে না। আমরা এই অংশটার ভেতরে ঢোকাবো। এটা দিলে কি হয়, এ দেখো বিয়ারিং এর এই অংশ সমানের মাপে মাপে আছে না,
ঘুরবে না আর।
প্রেশারটা সব জায়গায় সমানভাবে
সব জায়গায় প্রেশার সমান হবে। এবার আমরা কি করবো এখানে,
স্যার।
শোনো, এই এই নিচ এই নিচের অংশটা যদি শক্ত জায়গায় লাগানো, একটু শক্ত মাটি বা ভালো একটা কাঠের উপরে থাকে, তাহলে বাড়ি দিলে সহজে সেট হয়।
এবার খুলে নেবো, খুলে ওই
স্ক্রু খুলে নেব, এর যে তিনটা স্ক্রু ছিল সেই স্ক্রু লাগাবো। লাগাও, টাইট দাও, সব অল্প অল্প করে, অল্প অল্প করে, অল্প অল্প করে,
একবারে না, একবারে না, অল্প অল্প করে।
সব হাতে টাইট বোঝো, মানে খুব টাইট না, হাত অল্প টাইট।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সেট এই যে ফ্যান
এবার টাইট দিয়ে দেবো স্যার।
দাও। হুম, বেশি না, মিডিয়াম মিডিয়াম। হুম,
স্যার এতে টাল খাওয়ার কোনো সম্ভাবনা আছে?
আছে, টাল এখানে খাবে না।
তাহলে ওই একটা
এ দেখো ফ্যান কি হয়েছে না, একটু হাত দিয়ে দেখো, হালকা একটু বাঁধে, হালকা, বেশি উঁচু করা যাবে না, হালকা একটু বাঁধে দেখো।
বের হয়েছে টাল আছে।
নাট
জি স্যার।
হ্যাঁ একটু বাঁধে না, হাতে দেখো, এখানে আসো, এটা
টাইট দেওয়া স্যার আর একটা কাহা মারি দেন।
হালকা একটু বাজছে না, তার মানে কিন্তু সেট হয়নি সঠিক। তাহলে এক পাশে বাদে আমরা এই দেখো এদিক তাকাই দেখবো কোন পাশের অংশটা লুজ আছে, ঠিক আছে? যে পাশের অংশটা ফাঁকা থাকবে সেই অংশ আমরা এটা কি করে দেবো, টাইট করে দেবো।
একটু বাড়ি মারলে হয় না স্যার রাবার?
হ্যাঁ, আমরা আগে এটা দেখি নাই, প্রায় সমান হয়ে গেছে। এবার শোনো, মনে করো এরকম বাড়তে বাড়তে শেষ পর্যায়ে হালকা একটু বাড়তেছে, কিন্তু বারবার সেট করলেও কি হচ্ছে না, তখন কি করে জানো, এটা নরম মাটি দেখো এইভাবে ছেড়ে দিবা,
ঠিক আছে। জায়গা ঠিক
ওই জায়গা কোথাও সামান্য একটু লুজ আছে, মানে বিয়ারিংটা সেট নেই, তখন কি হয়ে যাবে, সেট হয়ে যাবে। আমাদেরও সেট হয়ে গেছে। এটা এটা সেট করার জন্য এক মিনিট, এই তারটা কি করতে হবে, উপরে ওঠাতে হবে।
উপরে তো
এবার এই নিচের অংশটা ধরতে হবে, আর এটা আমরা কি করব, ঘোরাবো। এই ওই উপরে যে লক, লক অংশটা যতক্ষণ বাইরে না হবে, এবার লকটা কি হয়েছে, বাইরে এসে, এবার লক দিয়ে দাও। এই লকটা কোন পায়ে দিয়ে দেবো, দুই তারের মাল দিয়ে দেবো। লক দেওয়ার পরে এই লকটা কি করব আমরা, একটু বড় করে দেবো, লক অংশটা
দেখাই দেবে, বড় করে দেবে, তো না খুলে
না খুলে আসে এমন, বেশি দেওয়ার দরকার নেই, এমন থাকলে হবে। আর এখানে আর একটা স্ক্রু আছে, স্ক্রু দিয়ে আটকায় না দিলে কি হবে, এই জায়গাটা কিন্তু লুজ থাকবে, একবার খুলবে একবার বাইরে হবে, খুবই সমস্যা হবে।
লুজ থাকবে,
আমরা এটা কি করে দেবো, এই আটকায় দেবো।
স্ক্রুটা আটকাই দেবো,
ক্যাপাসিটারটা এই পাশে থাকবে। হ্যাঙ্গিং রড দাও, হ্যাঙ্গিং রড, হ্যাঙ্গিং রড কোন পাশে? এই যে লক, আমরা লকটা এই পাশ দিয়ে আটকাবো। তাহলে এই পাশ দিয়ে দেখে নিতে হবে, এই পাশ দিয়ে দেখতে হবে যে মিল আছে কিনা কোন।
মিল আছে কি
হুম হুম এবারে লকটা কি করব, ঘুরাই দেবো।
আর দেওয়া লাগবে না, থাক।
আর লাগবে এই স্ক্রুটা আটকাতে হবে।
স্ক্রু কই একটা মেয়েকে যত যত।
ক্যাপাসিটার কানেকশন করবো। শোনো, ক্যাপাসিটার কানেকশন করার আগে